বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kahinoor Cooking House থেকে সবাইকে welcome করছি। আশা করি সকলেই ভালো আছেন। আমার আজকের আয়োজনে আপনাদেরকে তৈরি করে দেখাবো শবে-বরাত স্পেশাল গাজরের হালুয়া। এখন কিন্তু বাজারে প্রচুর গাজর পাওয়া যাচ্ছে। শবে-বরাত ছাড়াও সকাল বিকালের নাস্তায় ও অতিথি আপ্যায়নে এই হালুয়া ইজিলি তৈরি করে ডেজার্ট হিসেবে পরিবেশন করতে পারেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। ফার্স্টে আমি এখানে দেড় কেজি গাজর ধুয়ে নিয়েছি, একটা কাটারের সাহায্যে ছুলিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো গাজর ছুলিয়ে নিব। এবার গাজরগুলোকে চাকচাক করে কেটে নেব। সবগুলো গাজর কাটা হয়ে গেলে গাজরগুলোকে সেদ্ধ করে নেব। প্রায় দশ মিনিটের মতো সেদ্ধ করে নেব। এরপর গাজরগুলো সেদ্ধ হয়ে আসলে গাজরগুলোকে পানি ঝরিয়ে ঠান্ডা করে নেব। আমার গাজরগুলো ঠান্ডা হয়ে আসলে এবার আমি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নেব। এবার চুলায় প্যান বসিয়ে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার এক কাপ সুজি দিয়ে সুজিগুলো ঘিয়ের সাথে অল্প আঁচে দুই তিন মিনিট ভেজে নেব। সুজি ভাজা হয়ে গেলে সুজিগুলো তুলে নেব। এবার একই প্যানে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এখন তিনটা এলাচ, দুই টুকরা দারুচিনি দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড ভেজে ব্লেন্ড করে রাখা গাজরের পেস্ট দিয়ে দিচ্ছি। আর এই হালুয়াটা কিন্তু পুরোটাই ঘি দিয়ে বানালে খেতে বেশি টেস্টি হবে। আর কেউ যদি তেল দিয়ে বানাতে চান সেক্ষেত্রে অর্ধেকটা তেল অর্ধেকটা ঘি একসাথে মিশিয়ে বানালে মোটামুটি ভালো রেজাল্ট পাবেন। এবার গাজরের পেস্টগুলো নেড়ে চেড়ে ঘিয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে তিন চার মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সুজি। সুজিগুলো দিয়েও আমি খুব ভালোভাবে গাজরের সাথে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে আমি চিনি অ্যাড করে নিচ্ছি। এখানে আমি দেড় কাপ চিনি নিয়েছি। আর মিষ্টিটা কে কী রকম পছন্দ করেন সে অনুযায়ী চিনি অ্যাড করতে হবে। এবার চিনিগুলো মিক্স করে নিচ্ছি। এভাবে তিন চার মিনিট ভেজে নেওয়ার পর গুঁড়া দুধ অ্যাড করে নেব। এখানে হাফ কাপ গুঁড়া দুধ নিয়েছি। আবারও নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর এভাবে অল্প আঁচে কন্টিনিউয়াসলি নাড়তে হবে যাতে তলায় লেগে না ধরে। আমার হালুয়াটা ইতিমধ্যে হয়ে এসেছে। শেষ পর্যায়ে আবারও দুই টেবিল চামচ ঘি অ্যাড করে নিচ্ছি। এতে করে হালুয়া থেকে খুব ভালো অ্যারোমা আসবে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। এখন একটা সার্ভিং প্লেটে হালুয়ার মিশ্রণগুলো সেট করে নিব। প্লেটে আগে থেকে অয়েল ব্রাশ করে নিয়েছিলাম। এভাবে স্প্যাচালুর সাহায্যে বা হাতের সাহায্যে খুব ভালোভাবে সেট করে নেব। এ পর্যায়ে হালুয়ার প্লেটটা আমি নর্মাল ফ্রিজে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। দুই ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে বরফি আকারে কেটে নিচ্ছি। আপনারা পছন্দ অনুযায়ী শেপ দিতে পারবেন। এবার পরিবেশন করে নিচ্ছি। ওপর দিয়ে পেস্তা আর কাজু বাদাম ছিটিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন দর্শক, লুকটা কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ ডেলিশিয়াস হয়েছিল।
তাহলে আর দেরি না করে এই পুষ্টিগুণে সমৃদ্ধ অ্যান্ড মজার রেসিপিটি আপনারাও বাসায় তৈরি করে ফেলুন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটিকে ফলো দিয়ে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। I hope সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।